এশিয়ান গেমসে বাছাই পর্বের জন্য হংকংয়ের বিপক্ষে পরবর্তী ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ। নতুন করে জানা গেল দিনক্ষণ ও স্টেডিয়াম। বাংলাদেশের জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি হবে বাংলাদেশ ও হংকং। এশিয়ান গেমসে যেতে হলে এই ম্যাচে জয়ের বিকল্প নেই বাংলাদেশের। সেখানে কেমন একাদশ নিয়ে হংকংয়ের বিপক্ষে মাঠে নামতে পারে বাংলাদেশ, দুই দলের লড়াই অনুষ্ঠিত হবে কবে তা নিয়ে থাকছে প্রতিবেদন।
প্রথম ম্যাচে ভারতের সাথে ড্র, এরপর সিঙ্গাপুরের কাছে দুই এক গোলে হার। এশিয়ান গেমসে যাওয়ার মিশনে কিছুটা ব্যাকফুটে টাইগাররা। এবার তাই মিশন হংকং ম্যাচ, যেখানে তাই জয়ের বিকল্প নেই বাংলাদেশের। আর সেখানেই সেরা একাদশ নিয়ে মাঠে নামতে চাইবে ক্যাবরেরার দল। সর্বশেষ নেপালের বিপক্ষে বাংলাদেশ দলে ছিলেন না হামজা সোমরা, অপরদিকে ফাহমিদুল মুরসালিন কিউবারা ছিলেন যুব দলে, তানিল শালিকও ছিলেন তাদের সঙ্গে। এবার এদেরকেই একসাথে পাওয়া যেতে পারে বাংলাদেশ জাতীয় দলে, আর তাতে শক্তিশালী দল পাবে ক্যাবরেরা। চার চার দুই নাকি চার তিন তিন, কোন ফরমেশনে বাংলাদেশ খেলবে সেটা নিয়ে সন্দেহ আছে এখনো। বিশেষ করে স্ট্রাইকার হিসাবে রাকিবের কিছুটা অকার্যকারিতা এই প্রশ্নের জন্ম নেয়। তবে এখনও কোচের প্ল্যানে শুরুর একাদশে নেই আলামিনরা, সেখানেই চার চার দুই ফরমেশনেই মাঠে নামতে পারে লাল সবুজের দল। গোলরক্ষক পজিশনে থাকবেন মিতুল মার্মা, ইনজুরি থেকে ফিরে তিনি থাকবেন শুরুর একাদশে। সেন্টার ব্যাক পজিশনে তপু তারেক জুটি থাকবে আরেকবার। সর্বশেষ ম্যাচে নেপালের বিপক্ষে ক্লিনশিট রেখেছেন তারা, আরও একবার তাদের দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশ। রাইট ব্যাকে দর্শকদের আস্থা তাজে, কোচের পছন্দ সাদ। দুই ভাইয়ের লড়াইয়ে লিগ পারফরমেন্স এগিয়ে তাজ। তবে কোচ ক্যাবরেরার দলে নিয়মিত সাদউদ্দিন, তাই এখানে সাদকে দেখার সম্ভাবনাই অধিক। অপরদিকে লেফট ব্যাকে ইসা ফয়সালকে পছন্দ দর্শকদের, তবে সর্বশেষ ম্যাচে মোহামেডানের রহমত মিয়া ছিলেন দলে, আরও একবার এই খেলোয়াড়কে তাই একাদশে রাখতে পারেন কোচ। মাঝ মাঠে ড্রিম তৈরি পাবে বাংলাদেশ। ডিফেন্সিভ মিডফিল্ডার হিসাবে হামজা চৌধুরী, সেন্ট্রাল মিডফিল্ডারে সমিত সোম, অপরদিকে নাম্বার টেন বা অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কিউবা মিচেল আসবেন একাদশে। তবে চার চার দুয়ে যদি খেলান কোচ, তবে এদের সাথে আসবেন কাজিম শাহ বা হৃদয়ের কেউ। কাজিমের আসার সম্ভাবনাই অধিক। অপরদিকে চার দুই তিন একে কিউবা হবেন অ্যাটাকিং মিডফিল্ডার, সেই ক্ষেত্রে দুই উইংয়ে খেলবেন ফাহমিদুল ও রাকিব। উইংয়ে বর্তমানে বাংলাদেশ দলের সেরা পছন্দ এই দুজন। আর নাম্বার নাইনে সুমন রেজা, শাহরিয়ার ইমন বা আলামিনের কেউ সুযোগ পাবেন। কোচের পছন্দ সুমন রেজাও পেতে পারেন সুযোগ। সব মিলিয়ে এই দল নিয়ে আগামী নয় অক্টোবরে রাত আটটায় মাঠে নামবে বাংলাদেশ ও হংকং। এবার দেখা যাক সেখানে কেমন করে বাংলাদেশ দল।